বিতর্কিত ভাবাদিঘি জট ছাড়াতে প্রশাসনিক বৈঠকে এলাকাবাসীর। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কাজ প্রায় এক দশক থমকে আছে ভাবাদিঘি এলাকার মানুষের আন্দোলনের জেরে। যদিও তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত রেল পৌঁছেছে বেশ কয়েক বছর আগেই, কিন্তু ভাবাদিঘি বাঁচাও আন্দোলনের জেরে কামারপুকুর পর্যন্ত গড়ায়নি রেলের চাকা। ভাবাদিঘি বাঁচাও আন্দোলনের আন্দোলনকারীদের মূল বক্তব্য, জলকর বাঁচিয়ে নিয়ে যেতে হবে রেলপথ, কিন্তু পূর্ব রেল দফতরও অনড় থেকেছে তাদের পূর্বের সিদ্ধান্তে। তার ফলে অতিবাহিত হয়েছে প্রায় দশটা বছর। এমতাবস্থায় রেলের পক্ষে একের পর এক জনস্বার্থে মামলা, অবশেষে কলকাতা মহামান্য হাইকোর্টের জাজমেন্ট তিন মাসের মধ্যে সম্পন্ন করতে হবে রেলপথ। আর সেই সূত্র ধরেই আজ গোঘাট ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিডিও সম্রাট বাগচি সহ ভূমি এবং মৎস্য বিভাগের আধিকারিকদের উপস্থিতিতে ভাবাদিঘি এলাকার মানুষের সঙ্গে হয়ে গেল এক জরুরি বৈঠক। আজকের এই বৈঠক সম্পর্কে বিডিও সম্রাট বাগচি বলেন, আজকের আলোচনা সভায় বেশ স্বতঃস্ফূর্তভাবেই ভাবাদিঘি এলাকার মানুষ অংশগ্রহণ করেছেন এবং তারা কথা শুনেছেন, আমরা আশাবাদী। এ প্রসঙ্গে ভাবাদিঘি বাঁচাও আন্দোলনের এক অন্যতম মুখ সুকুমার রায় বলেন, আমরা রেল চলুক এটা বরাবরই চেয়েছি, আজও সেটাই চাইছি, তবে কোনোভাবেই সেটা জলকর ভরাট করে নয়, রেলপথ নির্মাণ করতে হবে জলকর বাঁচিয়ে। যদিও এ প্রসঙ্গে কলকাতা মহামান্য হাইকোর্টের চোদ্দই মে জাজমেন্টের পর এই প্রথম প্রশাসনিক বৈঠকে আমরা উপস্থিত হয়েছি। আজকের এই বৈঠকের পর প্রশাসনের পদক্ষেপ কি এবং কি ভাবছেন পূর্ব রেল দফতর, সেটা জানার জন্য তাকিয়ে আছে আমজনতা। যদিও এখনই তার কোনো উত্তর নেই, তবে সময় বলবে রেলের চাকা ঠিক কখন গড়াবে ভাবাদিঘি স্পর্শ করে।
রেলের যে জট সেটা তো আমরা জানি সবাই, সেটা নিয়ে দীর্ঘদিন আলাপ আলোচনা চলছে। তো সেই আলাপ আলোচনা নিয়ে কিন্তু এটা একটা অংশ। আজকে যদি এখানে রেলের পথ চালু করতে হয় তার জন্য তো প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা দরকার। তো সেই আলোচনার এর আগে আমরা বিডিও অফিসে বসেছি, সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। তার পরবর্তী সময় আমরা ডিএম ম্যাডামের আমন্ত্রণে সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। এবং দেখুন, দাবি দাওয়া তো থাকবে, যে কোনো প্রকল্প যখন হয়, যখন জমি অধিগ্রহণ হয়, তখন সঙ্গত কারণেই বেশ কিছু দাবি থাকে। তো সেই দাবির জায়গা তারাও যেমন বলেছেন, আমরাও শুনেছি। আমরা কি করেছি, আমাদের সঙ্গে আমাদের জয়েন্ট সেক্রেটারি স্যার আছেন, পিওকাম ডাব্লিউ, ল্যান্ড ডিপার্টমেন্টের অনেক আধিকারিকরা আছেন, ফিশারিজ ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন, সর্বোপরি রেলের তো আধিকারিকরা আছেন। তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে এসেছিলাম, গ্রামের মানুষের সঙ্গে কথা বলে এসেছিলাম। কেন যে যদি আদেও রেলপথ প্রস্তাবিত পথে হয়, হবে কি না হবে এগুলো ভবিষ্যতের কথা, সিদ্ধান্ত যেহেতু গৃহীত হয়নি কিছু বলাও সম্ভব না কারোর পক্ষে।
যদি সেখানে হয় তাহলে যে দিঘিটার আজকে বর্তমান যা অবস্থা তার পুনরুজ্জীবন কিভাবে সম্ভব, বা দিঘি বাঁচিয়ে দিঘিকে ঠিক রেখে কিভাবে গ্রামের মানুষের আর্থসামাজিক পরিকাঠামোর উন্নয়ন সম্ভব, এগুলোর প্রাথমিক আলোচনা স্তর আজকে। এই আলোচনা গ্রামের মানুষের সঙ্গে আমরা বলবো স্বতঃস্ফূর্ত আলোচনাই হয়েছে, তারাও যা বলেছেন আমরাও শুনেছি, আমরাও যেগুলো বলেছেন তারাও ধৈর্য ধরে শুনেছেন, তাদেরও এমন নয় যে খুব ধৈর্যচ্যুতি ঘটেছে বা খুব কিছু হয়েছে, তারাও শুনেছেন। তো আমরা এবার কি করব, গ্রামের মানুষ আবার নিশ্চয়ই একটা সময় দেবেন। আমার সঙ্গে কথা হয়েছে মানুষের সবার, ওনারাই বলেছেন যে আমরা আরও আর কথা বলি স্যার, নিজেদের মধ্যে কথা বলে আপনাদেরকে একটা দিন আপনার বলবো। আমরা কি করব, সেই দিন আমাদের দেওয়া হবে, আমরা আবারও আসবো। এসে আমরা প্রথম আমাদের লক্ষ্য, যেটা ডিএম ম্যাডাম বারংবার বলছেন যে একটা এত বড় দিঘি যাকে কেন্দ্র করে গ্রামের এত বড় আর্থ সামাজিক কাজকর্ম চলছে, সেটাকে পুনরুজ্জীবন তথা প্রাণদান, সেটা নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ ভাববো। এবার যেমন যেমন সময় প্রশাসনিক নির্দেশ যা থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যা যা নির্দেশ থাকবে, আমরাও সেই সেই মধ্যে এগিয়ে যাবো।
স্যার, আজকে কারা কারা ছিলেন এই বৈঠকে?
আজকে আমাদের বৈঠকে আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট থেকে পিও ফ্রম বিডব্লিউ স্যার ছিলেন, স্পেশাল ল্যান্ড অ্যাকুইজিশন অফিসার ছিলেন, রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা ছিলেন, ফিশারি ডিপার্টমেন্ট থেকে additional director fishery, fisheries extension অফিসাররা ছিলেন, আর এছাড়াও আমাদের বিএলআরও সাহেব ছিলেন, আর গ্রামের মানুষ তো সবাই ছিলেন।
ধন্যবাদ স্যার।
দেখুন, এই বিষয়গুলো এক কথায় উত্তর দেওয়ার মতো বিষয় নয়, এগুলো সময়ের সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে আলোচনার সঙ্গে সঙ্গে বিভিন্ন সূত্র উঠে আসবে এবং সেইভাবেই কাজ হবে।
ছিলেন দেখুন, রেলের আধিকারিক এসেছিলেন এবং ল্যান্ড অ্যাকুইজিশন আধিকারিক হুগলি ডিস্ট্রিক্ট, আর আপনার হচ্ছে ফিশারি ডিপার্টমেন্ট এসেছিলেন বিডিও সাহেবের নেতৃত্বে। এনারা যে চোদ্দোই মার্চ চোদ্দোই মে যে জাজমেন্ট এসছে সুপ্রিম কোর্টে, সেটার পরিপ্রেক্ষিতে আমাদের সাথে ফোনে কথোপকথন হয়। তখন ওনাদের তরফ থেকে আমাদের গ্রামে একটা এসে পরিদর্শন করার কথা ওনারা বলেন। আমরা বললাম আলোচনার রাস্তা সবসময় খোলা, সেক্ষেত্রে কোনো আমাদের বাধা বিরোধ থাকছে না, বাধা বিরোধ কিছু থাকবে না। সেই হিসাবে ওনারা যেহেতু আমরা দশই মেতে আমরা একটা প্রশাসনিক বৈঠক হুগলি ডিএম অফিসে বসেছিলাম, সেখানে ডিএম ম্যাডাম আমাদেরকে ফিশারি সংক্রান্ত বিষয় নিয়ে যে প্রস্তাব দেওয়া হয়েছিল যে যে পরিমাণ এখন আপনাদের জল আছে, এই জলটা যদি আরও সংস্কার করা হয় বা পরিমাণটা বাড়ানো হয়, সেক্ষেত্রে আপনাদের আরও লাভবান হবেন মৎস্য চাষের উপর। সেই লাভবানের ভিত্তিতে ফিশারি ডিপার্টমেন্ট থেকে ইচ্ছা প্রকাশ করেছিল যে আমরা তাহলে ভাবাদিঘিতে যাবো, যে আমরা ফিল্ডটা দেখবো, যা কোনোদিন আমরা যাইনি। সেই আশাটাকে কেন্দ্র করে আজকে এখানে গ্রামেতে ওনাদের ভিজিট।
প্রায় দু মাস কেটে গেল, ভাবাদিঘি কি জট কাটলো?
সেটা জট কাটলো কি কাটলো না সেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট প্রশাসন এবং রাজ্য প্রশাসনের উপর পুরোটা নির্ভর করে। আমরা মহামান্য কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টেও যে জাজমেন্ট এসছে, সেই জাজমেন্ট অনুযায়ী কাজ হলো কি হলো না সেটা আমরা শুধু দেখব, হবে কি না হবে সেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সেটা ফলো করবে।
আজকে মাপ যোগ করার জন্য এসেছিল।
মাপজোপ বলতে ফিশারি ডিপার্টমেন্টের যে ভাবাদিঘির যে বর্তমান অবস্থা, সেটাকে যদি আরও সংস্কার করা যায়, তার জন্য যদি সংস্কারের প্রয়োজন হয়, সেটা কত পরিমাণ জল আছে, ওদের যে ফিশারি ভাষায় যে এটা বলে যে সেটাকে আমরা মেজারমেন্ট করব, সেই মেজারমেন্টের দিক থেকে ওনারা আমাদেরকে আজকে একটা প্রস্তাব দিয়েছিলেন। সে প্রস্তাবটা আমরা বলেছি পরবর্তী ডেট একটা ডেট করা হবে, সেটা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে বিডিও অফিসে একটা বৈঠক হবে, সে বৈঠকের পর আমরা সেটা সিদ্ধান্ত নেবো কবে বা কোন তারিখ হবে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।